এই বেটা, তোর স্টিল বডিটা ডাক, মাইসে তো ডরাবো। এই আই দেখি, এই দোকানদার চান্দাটা লই আহি।
জব করবো যদি চান্দা না দেয়।
দোকানদার যেমন যাহে থাকা, চান্দা না দিলে ভাঙ্গে চুরা লাবি, থাপড়ে থুবড়ে ফাটে হালাবি একবার। এই বেটা, চান্দা দে। এই বেটা, কি দেহস? এই বেটা, কিছু কষ্ট না গেলে চান্দা লো বেটা।
স্টিল বডিটা বাইর করে নই। এই চান্দা দে, দে চান্দা, চান্দা দে।
নেক্সট টাইম থেকে চাউনের আগে চান্দাটা রেডি রাখবি, ঠিক আছে? এই চল।
এতদিন জ্বালাইছে আর বাহেরা, এখন জ্বালাইতেছে ও। পিছি পিছি বুলাইবান না আমাদের দি মারলে দুধ বাইরবো। এখন এগুলা হয় মাস্তানি করবার নিগা। এগুলা ফুলাইবান রাস্তাঘাটে থাপড়া খেয়ে মরবো। হারামজাদা করে জ্বালায় ব্যবসা করে শান্তি নেই।
এই বেটা, এই এলাকায় কারো দেখে ডরাবি নাকি বেটা? বুক ফুলে চলবি বেটা। এই যে দেখ এলাকার সয় সম্পত্তি সব আমার বাপের। আমার বাপ হলো এলাকার নেতা, আমার বাপের উপর দেয়া এই এলাকায় কোনো মানুষ গছের কথা কবো? হ্যাঁ, এই সব আমার যখন যা লাগবো সব মনে কর দূরে হেলাবি, কোনো কথা নাই। এই যে সয় সম্পত্তি সব আমার, সব।
ভাই, সম্পত্তি এগুলো আইনের কোন বাহের?
এই বেটা, বাপ তো আমার একটাই, কি করছে না? আই দেখি।
ও বাবা একটাই না?
এই কি গুলি কি গুলি জমিন এখন কোন বাহার জমিন? আরো আইতেছি।
ও ভাই, কার আইডিয়া এত ভালো পারতাছে রে, মানে কি স্বেচ্ছা নাই আমি।
ওই বেটা, ও কোন ফকিন্নি মুকিন্নি, এগুলো ফকিন্নি মেরে হাত নষ্ট করুম নাকি রে বেটা? হ্যাঁ,
আমি স্টিল বডি দিয়ে কাম না।
আরে না, এই ফকিন্নি মারণ যেত না। এই কি হয়েছে কি?
এই কার কি কস? কারা ফইনি? এই সয় সম্পত্তি যা সব আমার, তোকে দুনোটারে সরাইয়া ফালকা বানিয়ে এলাম।
এই তুই ভালো পারিস না বড় ভাই, অনেক কিন্তু আমি ওর স্টিল বডি দিয়ে কাটা করে করে দিলাম।
আরে না থাক, বাদ দে। আজ আমাকে ফকিন্নি মারুম নাকি? আয়।
নেতা হইছে মনটা কয় তার ভাই দেন্দা বানিয়ে এলাইতাম।
বড় ভাই, আইনে আসলে কোন নেতার ভুলা গো?
কি হয়েছে ক? এই বেটা, কি এর নেতার পোলা? নেতার পোলা থাকলে কি আর মাইসে ছাড় বাবা সাই ধরে ধরে বেটা কোন রকম এলাকায় ফাবুর মেরে চলি, বুঝাস না?
হাই হাই সর্বনাশ, আমি তো ভাবছিলাম হালা গালা নেতার পোলাই, এখন তো এ নেতার না, এটা পাতার পোলা। এইটার নগে আমার যে ব্যাটারি কোন যেত না মানুষের লগে, মানছে আমার ছটায় মধ্যে মাইরা আলবো, সেই স্টিল বডি আমার, আমি যদি এটাতে মারি আমার কাঠবডি ভেঙে যাবো। এ ছোট ভাই, না বড় ভাই আহুন। এ বড় ভাই, বডিটা একটু হাতে দেন। বড় ভাই, গাছ বড় আম দে আসা, এটি খাউন না বাঙ্গরি তো মনে হয় নাকি?
কি হয়েছে রে? এই বেটা, এই এলাকায় যা দেখবি সব ছেড়ে খাবি, টাইনা খাবি, ফেলাই খাবি, কেরা কি কব আমি দেখবো আমি, বুঝস না?
গাছ বড় আম দে আসা, এটি খাওয়া কি ভালো কাম নাকি খারাপ কাম?
এই বেটা, এটা হলো খাওয়ার জিনিস, খাবি, এটা আবার খারাপ কামাবো কে? যত খাবি অত ভালা।
তাই নাকি?
হ্যাঁ, লো পার করে খাবি।
এই কেন রে আমার আম গাছ উঠছে রে ভাইয়া কই নয় ভাই গেলাম।
ভাই বড় ভাই আইনে কই গেলেন? আমার মাইরা আলো, মাইরা আলো, কই গেলেন?
এই সর্বনাশ, ইনতে বাঁচলে আর নেতামি নাই। হাই হাই রে, মেরে হালাইল রে।
নাম নাম কইলাম দরবার আমরা খাওয়াবো। নাম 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 কইলাম নাম।
ভাই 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 ভুলে গেছে ভাই, ভাই আমার মাফ করে দিন ভাই, আমি ভাবছিলাম নেতার পোলার কাছে ভাই, ভাই আমার জীবনে চুরি করতাম না ভাই, মাফ করে দিন ভাই।
নাম নাম নামবে ধরে ধর দিবি পিস পিস আইলে চোখ তুললে আলামু।
দেখছে ধান পাকছে রে, ধান তো খেতে আলা না গে, দেখতে পাকছে নি।
হ্যাঁ ধান তো এটা পাকছে, তাহলে কারা কামলা নেই?
দাম তো পাকছে।
হ্যাঁ এটা কাটে গেল গা।
ভাই আইনে রে কামটা করার পাইলেন, আমার যে গাছটা আমার থুই আই বললেন, লাড়ি দিয়ে আমার কি বাইরে দিছে বুক দেখ পাইন দেখ পাইন।
এই বেড়া কেরা তুই বলছ তোর বেড়া, আমার পায়খানা ধরছিল দেখা আমি আই করছি, নাহলে আমি থাকলে তোর শরীরের মধ্যে হাত দেয়। এই বেড়া, এই এলাকায় আমার কোনো নেতা আছে তোর শরীরে হাত দিব আমি থাকতে? হ্যাঁ, আমি কেবল আইয়া পড়ছি দেখা আমার পায়খানা চাপ দিছিল একটু, বুঝছ? হ্যাঁ, জানাস বিলে কে নিয়ে গেছি।
জানতাম না ভাই, আইনে যে রাস্তায় নেতাগিরি করলে মাইন তাদের থাপড়া খাইন, সাফা ডাল করে আলাই, সেখানে বিলো আইলেন, ধান খেতের কামলা কুমলা করে বেড়াই করবাইন।
এই বেড়া তুই বেশি কথা বল, বুঝছ? আর বল না।
কামটা করছে কি? এত ভাই রাখছেন আমার।
এই বেড়া আওয়াজ থেকে নিগা ভালো ভালো মনে করে সব আয়।
তো যাই গিয়ে আমি, আমার একটু ভাই কাম আছে।
আচ্ছা যা।
এই বেড়া, এই ধানটা যেমন হোক আমার ঘরে তোলা লাগবো, বাচ্চা খরচ নাই, আর মুরব্বী মানুষ দেখান যায় যে ফাফুর মাফুর দিয়া পাকাই দিই।
এই আইনে কেরা কোন তাইছেন আইনেরা? এগুলো ধান নিবাই না থাকলে আইনের আইনের জান গা জান জান। ওই যে আমার নেতার বলা বড় ভাই, বড় ভাই এর ধান এটি পছন্দ হয়েছে সব নিবো গা, জান কেন জান।
কি কইলি তুই?
এই কুড়াই গে নেতা সামনে আমার বুকে লান ধান বুকিতে হিলাই দেবো।
এই রে আলাইছে, আল্লাহ জানে আমার কেসকে মাইরে শুরু করে নাকি গো।
ধর ধর ধর, বানা বানা বালা করিয়া ধর।
ভাই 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 নই জান, নই জান ভাই।